তো আইদাস ইউটিউব চ্যানেলে প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা কেন্দ্রীয় সরকার নতুন একটা চাষিদের জন্য একটা স্কিম চালু করলেন, যার নাম দেওয়া হয়েছে কিষান সারথি। এই কিষান সারথির মাধ্যমে আপনারা বিরাট একটা সুযোগ কিন্তু পেয়ে যাবেন। এই কিষান সারথিতে নতুন রেজিস্ট্রেশন শুরু হচ্ছে। আপনারা অবশ্যই নাম রেজিস্ট্রেশন কীভাবে করবেন, এখানে কি কি সুযোগ সুবিধা পাবেন সম্পূর্ণ বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা এখানে কিষান সারথি কি টুইটারে যেটা উল্লেখ করা হয়েছে কেন্দ্রীয় মন্ত্রী নরেন্দ্র সিং তোমার, এখানে বলা হয়েছে কিষান সারথি এক ऐसा डिजिटल प्लेटफॉर्म जो किसानों को सही समय पर सही जानकारी प्राप्त करने के सुविधा देता है। তো এখানে আপনারা এই কিষান সারথির মাধ্যমে আপনারা যে সুযোগ সুবিধাগুলো পাবেন, এখানে দেখুন একটা উল্লেখ করা হয়েছে যে কেন্দ্রীয় সরকার কৃষকদের জন্য নতুন প্ল্যাটফর্ম চালু করেছে কিষান সারথি প্ল্যাটফর্ম থেকে কৃষি সংক্রান্ত তথ্য পাওয়া যাবে। এছাড়া বলা হয়েছে ডিজিটাল প্ল্যাটফর্ম কিষান সারথি দেশের কৃষকদের কৃষি ও ফসল সংক্রান্ত তথ্য দিতে কেন্দ্রীয় সরকার ডিজিটাল প্ল্যাটফর্ম কিষান সারথি চালু করেছে, যার মাধ্যমে কৃষকদের সহজ ভাষায় সঠিক সময় সঠিক তথ্য পাওয়ার সুবিধা পাবেন। এছাড়া এখানে কিষান সারথির মাধ্যমে আপনার নাম রেজিস্ট্রেশন করলে আরও অনেক রকম সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই কিষান সারথির মাধ্যমে আপনারা কীভাবে নাম রেজিস্ট্রেশন করবেন সেই প্রসেসটা আপনারা দেখে নিন এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধুরা সেটা দেখানো যাক কীভাবে আপনারা সেটি নাম রেজিস্ট্রেশন করবেন। প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা কিষান সারথি এই যে স্কিমটা চালু করেছে কেন্দ্রীয় সরকার থেকে, সেটা রেজিস্ট্রেশন করতে গেলে আপনারা মোবাইলে ক্রোম ব্রাউজারে চলে যাবেন, সার্চ বারে টাইপ করবেন কিষান সারথি, সেখানে টিক চিহ্ন দেবেন। আপনাদের সামনে এরকম সাইট কিন্তু ওপেন হয়ে যাবে। আপনারা প্রথম সাইডে না গিয়ে দ্বিতীয় সাইডে যাবেন, যেখানে আপনার উমাং অ্যাপস রয়েছে, যে উমাং সাইডে রয়েছে, তো সেইখানে আপনারা সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন। এই যেখানে এখানে যখন আপনারা টিক চিহ্ন দেবেন সরাসরি আপনাদের উমাং অ্যাপসে কিন্তু আপনাদের নিয়ে যাবে। এরপর এখানে আপনাকে উমাং অ্যাপসে কিন্তু নাম রেজিস্ট্রেশন করতে হবে, তবে আপনি কিষান সারথির নাম রেজিস্ট্রেশন করতে পারবেন। তো এখানে নাম রেজিস্ট্রেশন করতে গেলে সরাসরি আপনারা কি করবেন, এই জায়গায় কিন্তু টিক চিহ্ন দেবেন। এই জায়গায় যখন টাচ চিহ্ন দেবেন সরাসরি কিন্তু আপনাদের সামনে এরকম অপশান থাকবে হোম, অ্যাবাউট, সার্ভিস, ড্যাশবোর্ড এবং স্কিম। তো সরাসরি আপনার লগ ইন বা রেজিস্টার দুটি অপশান পাবেন। যদি আপনি লগ ইন করে খুলতে চান, অলরেডি যে রেজিস্টার করে রেখেছেন তাহলে লগ ইন করে খুলতে পারবেন। আর যদি আপনি রেজিস্টার করে না থাকেন তাহলে আপনি আপনারা সরাসরি কিন্তু এই জায়গায় টাচ চিহ্ন দেবেন। এই জায়গায় যখন টাচ চিহ্ন দেবেন সরাসরি আপনাদের উমাং অ্যাপসের কিন্তু এরকম সাইডে কিন্তু আপনাদের নিয়ে যাবে। এরপর আপনার সামনে যখন দেখবেন যে এরকম সাইডে যখন নিয়ে যাবে, এরকম লগ ইন উইথ এমপিন এবং লগ ইন উইথ ওটিপি আপনার দুটি অপশান পাবেন। অর্থাৎ আপনি যদি এখানে রেজিস্টার করে রেখেছেন অলরেডি, তাহলে আপনি একটা এমপিন দিয়ে খুলতে পারবেন এবং লগ ইন উইথ ওটিপি দিয়েও খুলতে পারবেন। যেটি আপনার চয়েস সেটি কিন্তু আপনার এখানে টিক চিহ্ন দেবেন। এরপর আপনার মোবাইল নাম্বার এখানে টাইপ করে দেবেন। এরপর আপনার সরাসরি কিন্তু এখানে আর একটা অপশান দেখে এম পিনটা আপনারা টাইপ টাইপ করে দেবেন, যে এম পিনটা আপনি সেটিং করেছেন সেটা কিন্তু টাইপ করে আপনার সরাসরি লগ ইন অপশান আপনারা এগিয়ে যাবেন। স্লাইড করে আপনারা আপনারা যদি এখানে রেজিস্টার করে না থাকেন তাহলে সরাসরি কিন্তু রেজিস্টার here যে অপশানটা রয়েছে সেই জায়গায় ক্লিক করে নেবেন। ক্লিক করে নিয়ে আপনার একটা এমপিন কিন্তু আপনারা সেটিং করে নেবেন। এরপর এমপিন সেটিং করে নেওয়ার পর সরাসরি কিন্তু আপনারা এখানে লগ ইন করে খুলতে পারবেন উমাং অ্যাপসে। তো সরাসরি কিন্তু আমার অলরেডি এখানে রেজিস্টার করা আছে, তো আমার ফোন নাম্বারটা এখানে টাইপ করে দিচ্ছি এবং এমপিনটা টাইপ করে লগ ইন অপশান গিয়ে আপনারা এগিয়ে যাচ্ছি। তো এরপর আমি যখন এখানে আপনি লগ ইন করে খুললাম তখন আপনার আমার পিকচারটা কিন্তু কোণে কিন্তু শো করবে, আপনার পিকচারে কিন্তু কোণে শো করবে, আপনার প্রোফাইলটা পাবেন মাই প্রোফাইল। এরপর সরাসরি আপনি যে কিষান সারথি নাম রেজিস্ট্রেশন করতে চাইলে সার্চ ইন উমাং যে অপশানটা রয়েছে এই জায়গায় সরাসরি এই জায়গায় আপনারা টিক চিহ্ন দেবেন। এই জায়গায় টিক চিহ্ন দেওয়ার পর আপনাকে এখানে লিখতে হবে কিষান সারথি, এখানে লিখবেন কিষান সারথি লিখে আপনারা সরাসরি কিন্তু সেটা সার্চ অপশানে ক্লিক করবেন, অর্থাৎ এই জায়গায় আপনারা টিক চিহ্ন দেবেন। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন কিষান সারথি যে প্ল্যাটফর্মটা রয়েছে সেটা কিন্তু ডিটেলস কিন্তু দেখছেন খুলে গিয়েছে। কিষান সারথি যে অপশানটা রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু আপনারা টিক চিহ্ন দেবেন, এই জায়গায় টিক চিহ্ন দেবেন। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন সরাসরি আপনাদের কিষান সারথি যে প্ল্যাটফর্মটা রয়েছে সেই জায়গায় আপনাদের নিয়ে যাবে। এরপর আপনি ভাষাটা যদি চয়েস করতে চান তো ভাষা অপশানটার কাছে ইংলিশ রয়েছে, এই জায়গায় সরাসরি কিন্তু এখানে টাচ করে আপনার ভাষাটা আপনি বেছে নিতে পারবেন, বিভিন্ন ভাষা কিন্তু আপনারা এখানে পাবেন। এরপর আপনার সরাসরি কী করবেন, এখানে যে রেজিস্ট্রেশন যদি করতে চান তো সরাসরি কিন্তু রেজিস্টার যে অপশান রয়েছে সেই জায়গায় আপনারা টিক চিহ্ন দিতে পারেন। এছাড়া আপনার এখানে বিভিন্ন রকম অপশান কিন্তু আপনারা পাবেন। তো সরাসরি কিন্তু স্লাইড করে উপর দিকে তুলবেন, আপডেট প্রোফাইল, প্রোফাইলটা আপনি আপডেট করতে পারবেন, দেখতেই পাচ্ছেন এখানে। তো এখানে নিউ রেজিস্ট্রেশন করবেন কিভাবে, নিউ রেজিস্ট্রেশন করতে গেলে ফার্মার রেজিস্ট্রেশন অপশানের কাছে আপনারা সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন একটুকু অপেক্ষা করবেন, সাইটটা ওপেন হবে। এরপর দেখতেই পাচ্ছেন এখানে যে ফাইলটা কিন্তু ওপেন হয়ে গেছে, ওপরে শো করছে কিষান সারথি, দেখতেই পাচ্ছেন। তো এখানে কি কি চেয়েছে, এখানে অপশান চেয়েছে আপনার ফুল নাম কিন্তু এখানে দিয়ে দেবেন, ফুল নামটা দিতে হবে, আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে এবং এখানে আপনার বয়সটা দিতে হবে, জেন্ডার দিয়ে দেবেন, স্টেটটা দিয়ে দেবেন, ডিস্ট্রিক্টটা দিয়ে দেবেন। এরপর আপনার ব্লক, ব্লকটা এখানে দিয়ে দেবেন, এই জায়গায় আপনার ব্লকটা দিয়ে দেবেন, আপনার ভিলেজটা দেবেন। আপনি যে ল্যাঙ্গুয়েজটা সেটিং করবেন কোন ল্যাঙ্গুয়েজ আপনি এখানে রাখছেন, কে ভি কে, কে ভি কে মানে হচ্ছে
এখানে দুটি অপশন পাবেন, রথীন্দ্র কৃষি বিজ্ঞান কেন্দ্র আর একটি পাবেন পল্লী শিক্ষা ভবন।
একটা পাবেন
যেটা আপনার পছন্দ সেটি জায়গায় টিক চিহ্ন দিয়ে আপনার সেটি এখানে বসিয়ে দেবেন।
আপনার জমি যত পরিমাণ রয়েছে সেই জমির পরিমাণটা কিন্তু এই জায়গায় আপনারা বসিয়ে দেবেন। এরপর উপদেষ্টা ডোমেন অপশানের কাছে যখন আপনারা টিক চিহ্ন দেবেন তখন আপনারা সরাসরি এখানে অনেকগুলো অপশান কিন্তু আপনাদের এখানে শো করবে।
এখানে দেখুন এগ্রিকালচার, অ্যানিম্যাল হাউসব্যান্ডারি, হর্টিকালচার, আদার্স বিভিন্ন রকম অপশান কিন্তু পাবেন। যেটি আপনার পছন্দ সেটি জায়গায় আপনার টিক চিহ্ন দেবেন। টিক চিহ্ন দিয়ে দেওয়ার পর আপনার পরপর কিন্তু যতগুলো চয়েস ততগুলো আপনি টিক চিহ্ন দিয়ে সেখানে বসিয়ে দিতে পারবেন। এবং কৃষি শস্য তালিকা দেখুন, এখানে যখন আপনি টিক চিহ্ন দিচ্ছেন তখন এখানে কিন্তু কৃষি শস্য তালিকার কিন্তু এখানে বসে যাচ্ছে। তো এখানে সরাসরি এখানে যখন টাচ চিহ্ন দেবেন, কী ধরনের আপনারা দেবেন, কী কী ধরনের ফসল আপনার হয়। তো কৃষি শস্য তালিকার কাছে যখন টাচ চিহ্ন দেবেন, যেটি আপনার চয়েস সেটি কিন্তু আপনারা এখানে বসিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন এখানে পরপর যখন আপনারা উপরে উঠাচ্ছি, তো সরাসরি যখন কৃষি তালিকার কাছে আপনার টাচ চিহ্ন দেবেন, সরাসরি কিন্তু আপনাদের এখানে বিভিন্ন রকম অপশান পাবেন, যেটা আপনার পছন্দ সেটি বসিয়ে দেবেন। এরপর উদ্যান তাত্ত্বিক শস্য তালিকা, এখানে যখন টিক চিহ্ন দেবেন তখন এখানে বিভিন্ন ফসলের নাম কিন্তু এখানে নিচে শো করবে। স্লাইড করে উপরে উঠাবেন। ওঠানোর পর আপনার এখানে যে ছবি আপলোড করতে বলেছে, আপনার ছবিটা পাঁচশো কেবি হতে হবে এবং ছবিটা আপলোড করে দেবেন। আমার এখানে একটা অপশান রয়েছে, সেই জায়গায় টিক চিহ্ন দিয়ে এই জায়গায় আপনারা টিক চিহ্ন দিয়ে দেবেন। তো আপলোড করে দেবেন, ছবিটা পাঁচশো কেবি হতে হবে জেপিজি সাইটে, এবং এখানে আপনার টিক চিহ্ন দিয়ে আপনার সাবমিট অপশানে আপনার সরাসরি কিন্তু টিক চিহ্ন দিয়ে দেবেন, অর্থাৎ এখানে টাচ চিহ্ন দেবেন। এই সাবমিট অপশানে যখন আপনার টাচ চিহ্ন জমা দিন, এখানে বাংলায় করা হয়েছে তাই, তো সরাসরি এখানে আপনার টিক চিহ্ন দেবেন, সরাসরি কিন্তু সাবমিট হয়ে যাবে। এবং এখানে রেজিস্ট্রেশন করে নিয়ে রাখলে আপনাদের অনেক রকম ফ্যাসিলিটি আপনারা পাবেন। আপনার মোবাইলের মাধ্যমে, আপনার সেই এস এম এসের মাধ্যমে আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। তার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন কীভাবে ফ্যাসিলিটি, কীরকম আপনার সুযোগ সুবিধা পাবেন, এস এম এসের মাধ্যমে আপনার ইনফরমেশন পাবেন আপনারা। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। Thank you বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।